সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার কথা শোনার জন্য। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের দিন শেষ বলে গত জাস্ট ভিডিওতেই বলছিলাম যে তার দিন শেষ, কারণ সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাবাহিনী এবং তত্ত্বাবধায়ক সরকারের যেই সিদ্ধান্তগুলি সেগুলি অনেকটা মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং একই সাথে প্রধান যে দল বাংলাদেশের এখন বিএনপি, তারাও তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে খুব দ্রুত একটা নির্বাচনের তারিখ চাচ্ছে এবং সেই নির্বাচনটা তারা চায় যাতে এই এবছর ডিসেম্বরের মধ্যেই হয়। যেহেতু সরকার সরাসরি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করে সেটাকে একটা ধূম্রজাল তৈরি করছে এবং একই সাথে সারা দেশে যাতে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, দেশ যাতে একটা যুদ্ধের মধ্যে ঢুকে পড়ে, সেই জন্য নানান ধরনের পরিকল্পনা তারা করে যাচ্ছে। সেই সময়টাতে মনে হচ্ছে যেন সেনাবাহিনী একটা ভূমিকা যে তারা নিবে, তারা যে বিষয়গুলিকে সতর্কতার সাথে দেখছে, সেই ঘোষণা কিন্তু সেনাপ্রধানের যেই সংবাদ মাধ্যমে যে খবরগুলি এসছে সেখান থেকে কিন্তু বলাই যায়। তো এখন দেখলাম যে তার প্রতিক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তিনি পদত্যাগ করবেন, অনেকটা শিশুদের মতো যে আমাকে যদি চকলেট না দাও তাহলে আমি ভাত খাবো না, এই ধরনের একটা দিয়ে কথাবার্তা বলে তিনি মানুষের একটু মন গলানোর চেষ্টা করছেন। কিন্তু এটা দিয়ে কি লাভ হবে না হবে জানি না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখন চলে যেতেই পারেন, কারণ তার যেই ধান্দা ছিল সেগুলি কিন্তু তার ব্যক্তিগত ধান্দাগুলি কিন্তু সবই তিনি পূরণ করে ফেলেছেন। এর মধ্যে একটা হচ্ছে যে তার মামলা মোকদ্দমা বাতিল হয়ে গেছে। এটা বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে রাজনৈতিক মামলাগুলি তার বিরুদ্ধে যে হয়েছে এগুলি না হলে খুব একটা ক্ষতি হতো না। এর মধ্যে সারবত্তা কতটুকু আছে না আছে জানি না, কিন্তু ইতিমধ্যেই তার যে কর তিনি মওকুফ করে নিয়েছেন ৬৬৪ কোটি টাকা, ৬৬৪ কোটি টাকার তিনি কর মওকুফ করে নিয়েছেন। আগামী ৫ বছর গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না, সেইটা তিনি সেই কর রেয়াত নিয়ে নিয়েছেন। তিনি বাংলাদেশে একটা স্টারলিংক যেই ইন্টারনেটের ব্যবসা সেটা তিনি এনে দিয়েছেন। আমরা জানি না এর পেছনে কোনো অর্থনৈতিক কলকাঠি আছে কিনা, কারণ তিনি কিন্তু টাকা পয়সা যে কিভাবে কামাতে হয় সেটা খুব ভালো করেই জানেন। একবারে দরিদ্র মানুষের কাছ থেকে টাকা নিয়ে যে নিজে ধনী হওয়া যায়, বড় হওয়া যায়, সেই বুদ্ধি তিনি করেছিলেন সুদের ব্যবসা করে। সুতরাং এই যে তার ধান্দা কিন্তু তিনি বাগিয়ে নিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় তিনি কিন্তু নিয়ে নিয়েছেন এবং একই সাথে তিনি এই যে বিদেশে মানুষ পাঠানোর জন্য যেই ব্যবসা আছে সেটারও তিনি লাইসেন্স কিন্তু নিয়ে নিয়েছেন। অর্থাৎ তার যেই ব্যক্তিগত লাভের যে ব্যাপারগুলি আছে সেগুলি কিন্তু খুব ভালো করে তিনি নিয়ে নিয়েছেন। একই সাথে বাংলাদেশ সরকারের যে বিভিন্ন ধরনের ক্ষুদ্র ঋণ প্রকল্প ছিল সেই প্রকল্পগুলিকে তিনি তার গ্রামীণ ব্যাংকের আওতায় নিয়ে নিয়েছেন। যেমন ক্ষুদ্র ঋণের প্রকল্প তিনি গ্রামীণ ব্যাংকের আওতায় নিয়ে নিয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের মধ্যে যে সরকারের মালিকানা ছিল 40%, সেই মালিকানা সেটাকে 10% করে ফেলেছেন। অর্থাৎ তার যে ভিশন এবং মিশন সব কিন্তু তিনি পুরোপুরি করে ফেলছেন। এর মধ্যে শুধু বাদ রয়েছে যে এখন করিডোর দেওয়া এবং ওই মিয়ানমারের সাথে যেই যুদ্ধ বাঁধিয়ে দেওয়া করিডোরের নামে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া। আরেকটা হচ্ছে যে ভারতের সাথে নানান উস্কানিমূলক কথাবার্তা বলে এই দেশের অবস্থাটা কেমন করে নিয়ে যাওয়া, যাতে আগামীতে যেই সরকারই আসুক এই পরিস্থিতিকে সামাল দেওয়া তার জন্য যাতে কঠিন হয়ে যায়, তিনি কিন্তু সেই বন্দোবস্ত কিন্তু করে ফেলেছেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ভারত নানা উস্কানিমূলকভাবে নানান পদক্ষেপ নিচ্ছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে যেই সেভেন সিস্টার্স নিয়ে যে কথাবার্তা বলেছেন তার পরিপ্রেক্ষিতে তারা এই সমস্ত ব্যবস্থা নিচ্ছেন। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে আওয়ামী লীগ এই ভারতের সাথে দেশ বিক্রির চুক্তি করেছে, গোলামের চুক্তি করেছে, কিন্তু আজ পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তারাও কিন্তু সেই চুক্তির প্রকাশ করে নাই। এই যে তত্ত্বাবধায়ক সরকার, বিরাট বিপ্লবী সরকার, বিএনপি যেই ভারত বিরোধী সরকার, তারা ভারতের সাথে যুদ্ধ করে ভারতের একেবারে পুরা সেই হিমালয় থেকে এই পর্যন্ত সব দখল করে ফেলবে, সেভেন সিস্টার্স দখল করে নিবে, নানা উস্কানিমূলক কথাবার্তা তাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও বলে যাচ্ছে যে যুদ্ধ কিন্তু লেগে গেছে, আমাদের প্রস্তুতি নিতে হবে। তো এই এবং এই পাকিস্তান যখন আক্রমণ করলো তখন এই উপদেষ্টাদের ডক্টর ইউনূসের নিয়োগ করা একটা কমিশনের প্রধান বলল যে যদি ভারত ওই পাশে পাকিস্তানে আক্রমণ করে আমরা তাহলে এদিক দিয়া সেভেন সিস্টার্স দখল করে নিব। এই উস্কানিমূলক কথাবার্তার পরিপ্রেক্ষিতে আজকে ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল সেটা কিন্তু বাতিল করে দিয়েছে। আপনাদেরকে একটা কথা জানাই যে আমি একবার ভুটান গিয়েছিলাম, সেইখানে ভুটান থেকে বিস্কিট কিনে নিয়ে আসলাম, খুবই সুন্দর দেখতে, বাংলাদেশে এই ধরনের বিস্কিট দেখি নাই। তো ঢাকায় আনার পরে বাসায় খোলার পরে তো দেখলাম যে বিস্কিটের গায়ে লেখা মেড ইন বাংলাদেশ ইন চিটাগাং, একটা চিটাগাংয়ের একটা প্রতিষ্ঠানের নাম লেখা। তো নেপাল, ভুটান এবং ওই পাশে যে সেভেন সিস্টার্সের যে 7টা ভারতের রাজ্য আছে, এই রাজ্যগুলিতে আমাদের দেশের যেই পণ্য রয়েছে, বিস্কিট, চিপস, সাবান, এইগুলি কিন্তু খুবই চলে এবং খুবই জনপ্রিয়। এবং এই যে RFL এর যে প্রতিষ্ঠান প্লাস্টিকের, সেগুলি ওইখানে চলে এবং বিরাট ব্যবসা বাংলাদেশের। এই সব কিন্তু বন্ধ হয়ে গেল এক। তারপর হচ্ছে যে গার্মেন্টসের পণ্যগুলি ইন্ডিয়া হয়ে বিদেশে যেত, সেক্ষেত্রে মাত্র খরচ অনেক কম হতো, এখন সেটাও কিন্তু বন্ধ হয়ে গেল।
আরেকটা হচ্ছে যে বাংলাদেশের যে এখন আইন উপদেষ্টা হয়েছেন আসিফ নজরুল, তার যে বক্তব্য ছিল যে ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশের ভিতরে কাজ করে, এই যে মানুষের ভিতরে উত্তেজনা এবং উন্মাদনা তৈরি করে দিল, আজকে ৯ মাস হয়ে গেল এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে। বাংলাদেশ থেকে গরিব দরিদ্র মানুষ ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে বাসাবাড়িতে কাজ করে, রিক্সা চালায়, ঠেলার কাজ করে, সেই মানুষদেরকে ধরে ধরে ভারত পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, এইখানে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে, বড় বড় চাকরি করে, কই এই সরকার তো তার একটা তালিকা প্রকাশ করতেছে না। ইতিমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে ২০৩৯ জনের একটা তালিকা দেওয়া হয়েছে তাদের নাগরিকত্ব যাচাই বাছাইয়ের জন্য, তাদেরকে ফেরত পাঠানো হবে। এবং আজকে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশকে তালিকা দেওয়া হয়েছে এবং এদেরকে ফেরত যেতে হবে। অর্থাৎ বাংলাদেশকে নানান দিক দিয়ে এই যে মানুষ পুশিন করে পাঠিয়ে দিচ্ছে, এবং তার যে একটা জবাব, তার যে একটা প্রতিক্রিয়া, তার যে একটা বক্তব্য, কোনো কিছুই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে আসছে না। তারা যে কত বড় বেঈমান এবং ভণ্ড, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে ভারত আমাদের সাথে যে মানে একজন বন্ধু আরেকজন বন্ধুকে নিঃস্বার্থে সহযোগিতা করতে পারে, কিন্তু দুইটা দেশ তার মধ্যে যত ভালো সম্পর্ক থাকুক কোনো কিছু নিঃস্বার্থে করে না, করবে না। হ্যাঁ, সরকার যদি যৌক্তিকভাবে জিনিসগুলি তুলে ধরতে পারে, একটা অবস্থান নিতে পারে, কিছু জিনিস আদায় করে নেওয়া যায়। কিন্তু সেটা আগের আওয়ামী লীগ সরকার পারে নাই অনেক কিছু, কিছু কিছু জিনিস পেরেছিল, সেটার সুবিধা মানুষ ভোগ করছে। ল্যান্ড বাউন্ডারি চুক্তি করেছিল, সেটা সমুদ্র সীমা ঠিক করা হয়েছে, কিন্তু এই পানি চুক্তি একটা করতে পারে নাই, তিস্তার পানি বন্টন চুক্তি, তো এটা ব্যর্থতা ছিল। সীমান্তে মানুষ হত্যা বন্ধ করতে পারে নাই, সেটা ব্যর্থতা ছিল আমি বলবো। আজকে বাংলাদেশের সমস্ত ভিসা বাতিল করে দিচ্ছে ভারত, বাংলাদেশের মানুষকে পুশিন করছে, বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করে দিচ্ছে, এত কিছু করছে, একটা কোনো বক্তব্য আসছে না, কোনো একটা সীমান্তে প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। তারা হচ্ছে ভয়াবহ নতজানু এই সরকার। তো এই একটা অবস্থা যাচ্ছে। আজকে আসিফ নজরুল যে ২৬ লক্ষ ভারতীয় এই দেশের মানুষ চাকরি করতে পারছে না, যুবকরা, এই দেশের তরুণরা বেকার অবস্থায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেই ২৬ লক্ষ ভারতকে তাড়িয়ে দিয়ে একটা তালিকা করে তাদেরকে পুশিন করে আমাদের বেকারদের চাকরিটা দিয়ে দেখ। তিনি যে মিথ্যা কথা বলছিলেন, তিনি যে ভণ্ড প্রতারক, এটা কিন্তু এর মধ্য দিয়েই পরিষ্কারভাবে প্রমাণ হয়ে গেছে। আর হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে নাটক করছেন, পদত্যাগ করবেন না, তো নাটক করুক, কিন্তু তিনি তার ধান্দা যে তো বাগিয়ে নিয়েছেন, এখন তো চলে যেতেই পারেন। কিন্তু আমরা কিন্তু চাই না যে তিনি চলে যাক, আমরা চাই যে এই অবস্থার মধ্যে থেকে ডিসেম্বরের আগে একটা নির্বাচন দিয়ে নতুন একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারপরে তিনি চলে যাক। কারণ এখন যদি চলে যায়, তার ধান্দা ঠিকই হয়ে গেছে, কিন্তু দেশের যে 12টা সেটা কিন্তু তিনি বাজিয়ে গেছেন। এই ৯ মাসে কতবার সংবাদ সম্মেলন করছেন, কতবার কথা বলছেন, তিনি কোনো একটা জায়গায় কি বলছেন যে ছাত্ররা তোমরা এবার ক্লাসে ফিরে যাও, ঘরে ফিরে যাও? যেভাবে শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে সেগুলি বিরুদ্ধে তিনি কথা বলছেন, তিনি নিজেও তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। সেই সব নিয়ে তার জোরালো কোনো বক্তব্য ছিল না। দেশে যারা অস্থিরতা লেগে থাকে, কেওয়াজ লেগে থাকে, এইটাই তিনি বারবার চাচ্ছিলেন এবং সেই কাজটা করার জন্য এনসিপিকে তিনি লেলিয়ে দিচ্ছিলেন। এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে যেখানে পুলিশ যদি কোথাও বাধ্য হয়ে এনসিপির কাউকে গ্রেফতারও করে তাদেরকে ধরে রাখতে পারছে না, সেটাই আমরা প্রমাণ পেলাম ধানমন্ডিতে যে এনসিপির এক নেতা তিনজনকে যে পুলিশ গ্রেফতার করছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসছে এনসিপি নেতা। তো এইটা কিন্তু হয়তো ঢাকা শহরে হয়েছে এবং খুবই লাইমলাইটে আসছে দেখে আমরা জানতে পারি, কিন্তু প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে এরকম দুই চারজন এনসিপির নাম ধরে, ছাত্র সমন্বয়কের নাম ধরে দাঁড়িয়ে গেছে, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছে, মানুষের কাছ থেকে লুটপাট করছে, টাকা পয়সা নিচ্ছে, মানুষকে জিম্মি করে ফেলেছে। তো এইগুলির আশকারা সব দিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এগুলির আশকারা সব দিয়ে যাচ্ছে আসিফ নজরুল। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দেশ থেকে পদত্যাগ করে চলে যেতে পারেন, কিন্তু আপনি মনে রাখবেন যে যে সমস্ত সুবিধা আপনি বাগায় নিছেন এগুলি কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকবেন না, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু এগুলি বাতিল করে দিতে পারে। আপনি অনেক কিছু বাতিল করে দিছেন, তো এগুলিও বাতিল হয়ে যাবে। এবং এই যে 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 সমস্ত সুবিধা নিয়েছেন, আপনি ভাবছেন যে এগুলি সুবিধা একবারে নিয়ে নিছি তো বেঁচেই গেছি, এই সব কিন্তু সুবিধা থাকবে না। আর পরবর্তী যে সরকার আসবে তারা চাইলে এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু বাতিল করে দিতে পারে। আরেকটা হচ্ছে যে জুলাই আগস্টে যে আন্দোলনে যেই প্রায় 1400 নিহত হয়েছে বলে জাতিসংঘ বলছে, কিন্তু এনসিপি যে 834 জনের তথ্য দিয়েছে নিহত হয়েছে, তো এর জন্য সমস্ত মামলায় শেখ হাসিনাকে সরকার প্রধান হিসেবে আসামি করা হয়েছে। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে যে 186 জনকে পিটিয়ে মারা হয়েছে, সরকার প্রধান হিসাবে এই 186 জনের যে মৃত্যুর দায়িত্ব কিন্তু ডক্টর ইউনূসকে নিতে হবে এবং সেই জন্য কিন্তু ডক্টর ইউনূসের নামে মামলা হতে পারে। এবং এই যে ফৌজদারি মামলা, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে এবং এগুলিকে উৎসাহিত করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এগুলিকে উৎসাহ দিচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। কারণ তারা বলছে যে 14 বছরে মানুষের অনেক ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে, এই বইলা তারা কিন্তু এদেরকে আশকারা দিচ্ছে এবং তারা যাতে এই ঘটনা আরও বারবার ঘটতে থাকে এবং কোন একটা ঘটনায় পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীকে গিয়ে থামানোর জন্য যে উদ্যোগ নিবে সেটাও তারা নিষেধ করে দিচ্ছে, যাতে এগুলি না নেয় এবং আরও বেশি করে চলতে থাকে। সুতরাং এই যে পিটিয়ে মানুষ হত্যা, মব সন্ত্রাস তৈরি করা এবং এর কারণে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ যে মারা গেছে, এই জন্য কিন্তু যারা এগুলিকে উস্কানি দিয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল, তাদের বক্তব্যে আমরা মিডিয়াতে শুনেছি যে মানুষের ক্ষোভ ছিল, সেই জন্য মানুষ এটা করছে। সুতরাং এই মামলাগুলিতে তাদের কিন্তু ভবিষ্যতে আসামি হতে হবে, তাদেরকেও কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।